আজকের এই ভিডিওতে আমি এমন একটা চ্যানেল দেখাবো যেটার বয়স মাত্র তেরো দিন, চোদ্দটা ভিডিও আপলোড করে সাত লাখের ওপর সাবস্ক্রাইব আর সাড়ে ন কোটির ওপর ভিউজ কমপ্লিট করে নিয়েছে। তো কিভাবে এত তাড়াতাড়ি সফলতা পেল এই চ্যানেলটা, কি ট্রিক লাগিয়েছে, সব এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো তার আগে ভিডিওতে একটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আপনারা এই যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউটিউবে এখন ভাইরাল। দেখুন পনেরোটা ভিডিও আপলোড করেছে আর সাবস্ক্রাইবার পেয়েছে দেখুন সাড়ে সাত লাখ। আর আপনাদেরকে একটু দেখাই এই চ্যানেলটা কবে খোলা হয়েছে। দেখুন একে অক্টোবর দু হাজার পঁচিশ সালে, আর টোটাল ভিউজ পেয়েছে দেখুন সাড়ে ন কোটি প্লাস ভিউজ কমপ্লিট করে নিয়েছে। আপনাদেরকে এই চ্যানেলের যে শর্ট ভিডিও আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাই। তো পপুলার ভিউসে আমি চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন three crore, one point eight crore, one point seven crore, one point five crore, lakh lakh views দেখতেই পাচ্ছেন। এখানে যে কটা ভিডিও আপলোড করা হয়েছে সব ভিডিও কটাই কিন্তু লাখ লাখ ভিউজ। তো আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাই। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা ভয়েসটা আমি ইউটিউব গাইডলাইন্সের কারণে অফ করে রেখেছি। তো এখানে যে ভিডিওটা আপলোড করা হয়েছে এই ভিডিওটা kuuishou app থেকে ডাউনলোড করা, মানে চাইনিজ অ্যাপ থেকে ডাউনলোড করেছে, জাস্ট ভয়েস অ্যাড করেছে। এখানে যে ভয়েসটা অ্যাড করা হয়েছে সেটা কিন্তু নিজের ভয়েস দেওয়া হয়নি, এআই থেকে ভয়েসটা বানিয়ে অ্যাড করে জাস্ট ইউটিউবে ভিডিওটা আপলোড করেছে এবং সাথে সাথে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার কারণটা হচ্ছে এই কন্টেন্ট, মানে এই ভিডিওগুলো খুব পাওয়ারফুল একটা কন্টেন্ট। এখানে যে ভয়েসটা অ্যাড করা হয়েছে এই ভয়েসটাও কিন্তু পাওয়ারফুল একটা ভয়েস। তো ভিডিও বানালে হবে না, ভিডিওটা পাওয়ারফুল বানাতে হবে, ভয়েসটা পাওয়ারফুল দিতে হবে, তবেই কিন্তু ভিডিও ভাইরাল হবে। এখানে যতগুলো ভিডিও বানানো হয়েছে সবগুলোই কিন্তু পাওয়ারফুল একটা কন্টেন্ট। আর দেখুন লং ভিডিও আপলোড করেছে, কটাও আপলোড করেছে, চারটা লং ভিডিও আপলোড করেছে। এই ভিডিওগুলোতেও কিন্তু তেত্রিশ হাজার, ছাব্বিশ হাজার, দশ হাজার করে ভিউজ এসেছে। আর সব থেকে মেন বিষয় যেটা হচ্ছে, এই চ্যানেলটা জাস্ট খুলেছে এবং shila nagda নাম দিয়েছে এবং ভিডিওগুলো আপলোড করা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলের লোগো সেট করে নি, চ্যানেলের ব্যানারও সেট করে নি। আর আপনারা কি করেন, চ্যানেল খুলেন, ব্যানার সেট করেন, লোগো সেট করেন, একটা সুন্দর নাম দেন, চ্যানেলের সেটিংসগুলো ঠিক করেন। আবার চ্যানেল সেটিংসগুলো ঠিক করতে না পারলে বড় বড় ক্রিয়েটরকে টাকা দেন, হাজার টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা করে দিয়ে চ্যানেলের সেটিংসগুলো করিয়ে নেন। এগুলো আপনাদের একদম ভুল ধারণা। আপনাদের ভিডিও মানে আপনাদের কন্টেন্টগুলো যদি দম থাকে, যদি পাওয়ারফুল কন্টেন্ট বানান, তাহলে কিন্তু ভাইরাল হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না, ভিডিও ভাইরাল হবেই। তার প্রমাণ হচ্ছে এই চ্যানেলটা।
পাওয়ারফুল কন্টেন্ট বানিয়েছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে। চ্যানেল সেটিংসও ঠিক করে নিই, চ্যানেলের লোগোও সেট করে নিই, জাস্ট একটা চ্যানেলের নাম দিয়ে ভিডিও আপলোড করা শুরু করেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।